সরকারের বড় বড় ডাক্তাররা বসছে, জাতীয় কবি তাকে বাঁচাইতে হবে, যে কোনো মূল্যে বাঁচাইতে হবে। ডাক্তাররা সিদ্ধান্ত দিছে, আপনি দৈনিক এক গ্লাস হইল মদ খাইতে হবে আপনি যদি বাঁচতে চান। উনি জিজ্ঞেস করছে, আমি যদি এক গ্লাস করে মদ খাই তাইলে আমার হায়াত কতদিন বাঁচতে পারি? আপনাদের ডাক্তারি ধারণা অনুযায়ী, থিওরি অনুযায়ী বলেন। ডাক্তাররা বলছে 5 বছর। কয় বছর? 5 বছর। কবি জিগর মুরাদাবাদী বলে, মদ খাইয়া 5 বছর বাঁচার চেয়ে মদ না খাইয়া এখন মরে যাওয়া আমার কাছে বেশি ভালো। কেউ বুঝছেন না বুঝেন নাই? এই জন্য ওলামাদের কাছে যাওয়া। যাইবেন নি? আপনাকে মসজিদের যে ইমাম সাহেবরা আছে, হক্কানি ওলামা একরাম, এই যে ওলামা পরিষদ, হ্যাঁ কাছে যাইবেন? বলেন না যাইবেন নি? এমনি যাইবেন, গিয়ে দেখা সাক্ষাৎ করবেন। আর ওলামা পরিষদেরও যারা আছেন, যতটুকু মাইকের আওয়াজ পৌঁছে আপনারাই মুসল্লিকে খবর রাখবেন। কেউ না আসলে হাতে ধরেন, পায়ে ধরেন, তাকে মসজিদে আইনা সারেন। দুই দিক থেকে মহব্বত হবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি নিজে বলেন, ওই জায়গার স্মৃতি দেখা, পুরনো স্মৃতি দেখা উনি কান্দা শুরু করছে। তো কয় যে আমিরুল মুমিনিন জায়গায় কেমনে কান্দায়? কয় যে জায়গায় কান্দায় এমনে যে আমি তো এই জায়গায় আরো আগেও একবার আইছি, আমার বয়স যখন 22 বছর, আমি টাকরা যুবক, আমি এখানে বকরি নিয়ে আসছি, আমি ছাগল চড়াইতে আসছি। মুহাদ্দিসিনে কেরাম লেখছে এই ঘটনা লেখা আল্লাহ পাক সমস্ত নবীদের দ্বারা ছাগল চড়াইছে। বুখারীর riwayতের মধ্যে আছে, 4 খলিফা দিয়ে আল্লাহ পাক বকরি চড়াইছে। কয় বকরি আর ছাগল চড়াইছে কেন? কয় বকরি আর ছাগল বড় ভেড়া জানোয়ার, যারা গ্রাম দেশে বসবাস করেন, ছাগল পালছেন অথবা কুরবানি ঈদের সময় ছাগল একটা কিনছেন, তারাও দেখেন ছাগল বড় তেরা জানোয়ার। এটা বৃষ্টি আইতেছে, আপনি আনবেন ছায়ার মধ্যে, ভালো জায়গায় আনবেন, এটা এমনি দুই ঠ্যাং দিয়ে খাড়িয়ে থাকবো, আইতো না, বৃষ্টি ভিজে আইব না, পানিতে নেবেন গোসল করতে যাইব না, পানি খাওয়াইবেন খাইব না। কি ভাই কথা বুঝছেন নি? বিশ্বাস না হইলে আপনি বকরি পাইলে দেখেন কয়দিন, তো বুঝবেন যে বকরির দশা কি। তো আল্লাহ পাক নবীদের দ্বারা বকরি চড়ায়া, খোলাফায়ে রাশিদিনের দ্বারা বকরি চড়ায়া একথা শিক্ষা দিছে, কিছুদিন পরে বকরি মার্কা মানুষ চড়াইতে হবে। বকরি মার্কা কি চড়াইতে হবে? মানুষ চড়াইতে হবে। নিজের খায়া নিজের পয়রা তার ভালো কথা কইবেন, আর হ্যাঁ আপনার উল্টা করব, শত্রুতা করব, যেটা আল্লাহ রসুলের লগে করছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তা আমি যখন এখানে আসছি বকরি নিয়া, তো বকরি তো বড় দুষ্ট জানোয়ার, তো বকরি তো আরব দেশে যারা গেছেন হজে, ওনা করে জিগাই দেখেন কোনো বকরির গলায় সেখানে কোনো রশি নাই, সেখানে কোনো কি নাই, রশি নাই। 300-400 বকরি একজনে লইয়া যায়, একজনে নিয়ে পাহাড়ে পালে।
তো ছাগল একটা পাহাড়ে যায়, একটা গুহায় যায়, একটা এদিক যায়, একটা হেদিক যায়, এত ছাগল দইরা আনে, তাই এটি তো আলাদা গেলেই বাঘে নেয় গা। কয় যে কতক্ষণ টাইম না, অনেকক্ষণ এটি টানছি, আইনা রাহি আবার জায়গা, আবার জায়গা। এখন গুসাইয়া আমি এই জায়গাটাতেই বই আসছিলাম, বকরিরে কইলাম যে তগর বাঘে খাক ভাল্লুকে খাক আমি জানি না, আমি বয়ে রইছি, আমি এনে বইলাম তগর লগে আমি আর পারি না। এই কথা কইয়া বকরিরে সাইরা দিয়ে আমি এনে বয়ে রইছি। এখন বকরি তো এক একটা এক এক দিকে ঘুরে। জোহরের পরে বিকালবেলা আমার পিতা খাত্তাব বুড়া মানুষ লাঠির উপরে ভর দিয়া টুকুর টুকুর করে এই পর্যন্ত আসছে। আইসা সাইরা আমারে দেখেন রাগ করে বয়ে রইছি, আর ছাগল ঘুরতে আছে। এই অবস্থা দেখা আমার বাপ তো এই লাঠিটা দিয়া আমার পিঠের মধ্যে পিটায় আর শাসায় আমারে, 22 বছরের জোয়ান পোলা কয়টা ছাগল রাখতে পারস না, তোর জীবন যাইব কি কইরা। মুহাদ্দিসিনে কেরাম লেখছে, বড় আজীব কথা লেখছে, 22 বছরের জোয়ান পোলাকে বুড়া বাপ, 70 বছরের বুড়া বাপে মারতেছে, কোনো প্রতিবাদ নাই। এটা বংশীয় ভদ্রতার পরিচয়। আজকে তো আমাদের অল্প বয়সের ছেলেকে, 5 বছর, 7 বছর, 10 বছরের ছেলেকে মা ধমক দিলে, বাপ ধমক দিলে, এলাকার কোনো মুরব্বী ধমক দিলে তাকে ধমকের চোটে টিকন যায় না। কি মার শাসন করতে পারে? পারে? এই জমানায় কি আমরা কি শাসন নিতে পারতেছি? আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের যুবক আজকে কোথায় গেল তাদের সেই আদর্শ যে 22 বছর যুবক, পুরা টাকরা যুবক, 25 বছরের যুবক, তাকে তার বাপ, বৃদ্ধ বাপ মারতেছে, শাসন করতেছে, কোনো প্রতিবাদ নাই। এটা তো আমাদের যুবকদের, আমাদের যুবতীদের চরিত্র হবে। ওমর বলেন, আমি তো সেই ওমর, 22 বছরের যৌবনকালে আমি কয়েকটা বকরি রাখতে পারি নাই, আর আজকে আমার বয়স 60-এর ঊর্ধ্বে, আমার কথা মনে থাকে না, বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না, একা চলতে পারি না, অর্ধ পৃথিবী আমার কথায় উঠে আর বসে। এটা আমার উমরের কোনো কেরামত না, এটা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ধুলার বরকত শুধু। এটা কবি খুব সুন্দর বলছে, दर पेशानी ने तरीक़त रूह को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, जो ना थे खुद राह पर औरों के हादी बन गए, क्या नजर थे जिसने मर्दों को नसीहा कर दिया। কি ছিল সেই নজর? আজ রসুলের সেই পথে আসা, সেই পথে আসা, সুন্নতে আসা, দাওয়াতের পথে আসা, আমলের পথে আসা, এটার জন্য আপনাদেরকে আজকে ডাকা। তো যেটা বলতেছিলাম, ওই আয়াতটা কোথায় নাজেল হয়েছে? ওই আয়াত যেটা বলছিলাম শুরুতে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, মিনার ঘাটিতে রসুলকে যখন কষ্ট দিচ্ছে মক্কার কাফেররা, মিনাতে রসুল হজের মৌসুমে দাওয়াত দিচ্ছে, মদিনার অল্প কয়জন লোক, প্রথম বছর 6 জন মুসলমান হয়েছে, পরের বছর 12 জন, এর পরের বছর 72 জন লোক আইসা রসুলকে প্রস্তাব করছে, ইয়া রসুলাল্লাহ মদিনায় চলে আসেন।
মদিনায় চলে আসেন, আপনি হিজরত করে আসেন, আমরা আপনার নিরাপত্তা দিব। এখান থেকে সারা দুনিয়াতে ইসলাম প্রচার হবে, এখান থেকে সারা দুনিয়াতে দিন ছড়বে। আব্বাস তখনও মুসলমান হয় নাই, রসুলের চাচা রসুলের পক্ষে প্রতিনিধিত্ব করতে গেছে। এখনো শয়তানকে পাথর মাইরা মক্কার দিকে আসতে ওই রাস্তার মাঝখানে মসজিদটা আছে, এই জায়গার মধ্যেই রসুল সেদিন বায়াত দিছিলেন। সেটা পাহাড়ের ঘাঁটি ছিল। সেখানে রসুল তাদেরকে বলতেছে, কথা বলতেছে। এই অবস্থায় আব্বাস বলতেছে, দেখো কি বলতেছে তোমরা, সারা আরব কিন্তু তোমাদের শত্রু হবে, সারা দুনিয়া তোমাদের শত্রু হবে, তোমরা সামাল দিতে পারবে কিনা, কি নিতে চাইতেছ? নাইলে মক্কা আমাদের ভাতিজা, আমাদের বংশের লোক আছে, থাকুক এখানে। আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন বলছে, রসুলের জন্য যদি আমি সবকিছু আমরা দিয়ে দেই তাইলে আমরা কি পাবো? আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল কইরা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সহ সমস্ত সাহাবীদেরকে, আনসারদেরকে সেদিন সান্ত্বনা দিয়ে দিছে যে আর চিন্তা নাই, আল্লাহ পাক মুমিনের জানমাল জান্নাতের বিনিময় কিনছে, তোমাদের জানমাল রসুলের জন্য খরচ করবা, আল্লাহ পাক এটার বিনিময় তোমাদেরকে জান্নাত দান করবে। তাইলে আমরা কি সে জান্নাতে যাওয়ার নিয়ত আসেনি? বলেন না, আছে আছে। ওই তফসিরও শোনাইছিলাম, মামাও ছিল সেখানে, যে হুব্বুল ওয়াতনি মিনাল ইমান, বাড়ির মহব্বত করা ইমানের অংশ। মোমেনের বাড়ি কোথায় সেটা আগে তালাশ করতে দেখা, তালাশ করে দেখা যে মুসলমানের বাড়ি কোথায়। মুসলমানের বাড়ি হইল জান্নাতে। বলেন মুসলমানের বাড়ি কোথায়? কেমনে এটা বলেন? বাড়ি হইল ওই জায়গা যেখান থেকে গলা ধাক্কা দিয়ে কেউ তাকে বাইর করে না, যেই বাড়িতে গেলে সে নিজে মন মতো চলতে পারে, স্বাধীন মতো চলতে পারে, সেটাকে মানুষের বাড়ি বলে। মানুষ রোহের জগতে ছিল, সেখান থেকে কি করছে ফেরেশতা তার মার গর্ভে পাঠাইছে, মার গর্ভে ছিল, সেখান থেকে তাকে দুনিয়াতে পাঠাইছে, দুনিয়া থেকে কবরে পাঠাবে, কবর থেকে হাসরে পাঠাবে, কিন্তু যখন জান্নাতে যাবে জান্নাত থেকে আর তাকে কোনোদিন বের করা হবে না। তো মোমেনের আসল বাড়ি কোথায় বলেন না কোথায়? এই জন্য বাবা আদমকে আল্লাহ পাক ফেরেশতা করে কইছে দুনিয়াতে পাঠামো, বানায়া দিছে জান্নাতে। কেন? এই কথা বোঝার জন্য দুনিয়াতে ভদ্র ছেলেরা বলে আমার মা বাপ দেখলেই চলবে, আমার লাগবে না। তো আল্লাহ পাক মা বাপকে দেখাইয়া দিছে বাবা আদম আর মা হাওয়াকে, জান্নাত দেখে যাও, বাড়ি দেখে যাও, সন্তানকে সংবাদ দিও যে তগো বাড়িঘর দেখাইছি, ওইখানে যাওয়ার ফিকির কর। আর দ্বিতীয় নম্বর বলে মুরব্বীরা দেখলেই হবে, আমার হুজুর আছে বা আমার মুরব্বী আছে উনি দেখলেই হবে, আমার দেখতে হবে না। এই জন্য শেষ জমানায় না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রাত্রে জান্নাত দেখায়া বইলা দিছে, উম্মতকে বইলা দেন, মা বাপও দেখছে আমিও দেখে আসি, বাড়িঘর ঠিক, তোরা হেন যাওয়ার ফিকির কর। তাইলে এই জান্নাতে যাওয়ার নিয়ত আসেনি? একবারে লেখা রাখবেন যে এই লোক আখেরাতে জান্নাতি, এই লোককে আল্লাহ দুনিয়াতে জান্নাতি শান্তি দান করবে। কেউ শেষ নেই না আরো কই তুই আচ্ছা আচ্ছা ভাই, কি শুনবেন নি? আর শুনবেন? বলেন না, শুনবেন? যে মসজিদের কথাটা একটু কম, একটু পরে কই। আচ্ছা, তো যেটা বলতেছিলাম, তো বেহেশতি হইলে আল্লাহ দুনিয়াতে বেহেশতি বানাইব। এটার একটা ঘটনা শোনেন, উদাহরণ শোনেন। বুঝলাম না এত গরম লাগতেছে কি, বুঝলাম না। কি গরম লাগে কিছু? বলেন না, গরম লাগে? তাইলে আর সমস্যা নাই, আমারও লাগে, আপনাকেও লাগে, তাইলে ঠিক আছে সবার। এ ভাই, একটু আগে না একটা ওয়াজ করলাম, এদিকে আবার উঠে বুঝলাম না। আচ্ছা ভাই, যেটা কইতেছিলাম, যেটা যেন বলতেছিলাম, কি জানি বলতেছিলাম, আরে জান্নাতি হইলে দুনিয়াতে দিলে জান্নাতি শান্তি দেয়। এটা প্রায় জায়গায় আমি ঘটনা শোনাই, বড় ভালো করে শুনেন। এক লোক ইহুদি, রসুলের জমানায় ইহুদি, হ্যার ঘরে 6 মাসের খাওন আছে। ওই জমানায় তো ব্যাংক ব্যালেন্স ছিল না, লকার ছিল না, ওই জমানায় খাদ্য প্রসেস করে রাখতো, গম খেজুর ইত্যাদি। এখন এক বছরের খানা আছে, হ্যাঁ চিন্তায় পড়ে গেছে, এক বছর খাইয়া সারলে এরপরে খামু কি? অনেক লোক আছে টাকা ব্যাংকে রেখে সুদটা উঠাইয়া খায়, সুদের টাকা খায়, কিন্তু কি করে না, আসল টাকা খায় না। টাকা ব্যাংকে রাখে, সুদের টাকা খায়, হ্যাঁ হজ করে না। অথচ আল্লাহ পাক ঘোষণা দিছে, হজ করলে হাজি কোনোদিন কারো কাছে হাত পাতবে না, গরিব হবে না, ফকির হবে না। কিন্তু আজকে হজ করে না, যাকাত দেয় না। যাকাত দিলে মাল পবিত্র হবে, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত হবে। দান সদকা করলে আপনি রাস্তায় কোনোদিন কুকুর ছাগল বিড়ালের মতো কোনোদিন মরবেন না, আল্লাহ পাক আপনাকে অপমৃত্যু থেকে হেফাজত করবে। তো ওই বেটা চিন্তায় পড়ে গেছে, 6 মাস খাওয়ার পরে এরপরে কি খামু? পুরান কথা কই শুনেন, অনেক হুজুর করতে শুনছেন। তাই 6 মাস খাওয়ার পরে কি খামু এই চিন্তা করতেছে। তো বউ যত কথাই কন, এ ভাই এই তালে বেলে আমরা বয় দাও বয় দাও বয় দাও, জোরে কন্যা আল্লাহু আকবার। আওয়াজ নাই, অনেকক্ষণ হয়ে গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। একটু বৈশা যান, বৈশা যান, বৈশা যান, এই ঘটনাটা শেষ করি। তো ওই বেটা কয় কি খামু? অন বউ দেয়, কারণ চিন্তা রোগের তো ওষুধ নাই, বউ দেয় এটা দিন দিন অসুখ হইতাছে। তো বউ কয় কি ঘটনা? কয় এই ঘটনা। কয় যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, ওনারে গিয়ে বলো উনি যেটা কয় এটা মানো। রসুলের কাছে গিয়ে বলছে আমি চিন্তায় পড়ে গেছি, 6 মাসের খাদ্য আছে, 6 মাস পরে কি খামু? এই কথা বলার পরে রসুল বলছে তুমি এই 6 মাসের খাদ্য আজকে দান করে দাও। হ্যাঁ তো বিপদে পড়ে গেছে, বলে কি 6 মাসের খাদ্য যদি আজকে দান করে দেই তাইলে এই 6 মাস আমি 6 মাস পরে চিন্তা করতেছি, তাহলে আমি আজকেই তো না খেয়ে মরবো। বাইক গেছে আর কথা কয় না, কিন্তু ভিতরের রোগ তো ভালো হয় নাই, ভিতরের রোগ তো ভালো হয় নাই।
কিছু কয় না। কয়েকদিন পরে আবার চিন্তা, এইবার চিন্তা একের বিছনায় পড়ে গেছে। কারণ যে যত কথাই কন, কইবেন যে আপনি বউর কথা মানেন না, এটা ভুল কথা। মা বোনরা ভালো করে শুনে নন, ঘরে আপনার লগে যতই ঝগড়া করুক, বাইরে গিয়া কিন্তু আম করতে কয়, কয় বিবি কইয়া দিছে খাওন যাইব না, এন খাওন যাইব না, বিবির কথা ঠিকই মানে।
একটু মাদানী সাহেব কথা বলবে
আমার একটু দরকার কি?
এইখানে। জি ভাই বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গাজীপুরের বাগের বাজার এলাকার ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা আসতেছি। মির্জাপুরের ভাইরা, আমরা রাজেন্দ্রপুরের কাছাকাছি আছি, আসতেছি ইনশাআল্লাহ।
মৌচাক ভান্ডারা মাদানী ভাই, মৌচাক ভান্ডারা।
জি, বান্নার আসতেছি আমরা, রাজেন্দ্রপুর দিয়ে ঢুকতেছি আপনার এদিকে।
জি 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 ভাই, জি জি।
তাহলে ভাই কথা বলছেন নি কি কইছি? এখন ওই বেড়া চিন্তায় পড়ে গেছে কি খাইব, এখন 6 মাস পরে কি খাইব, আর আজকা কইতাছে খাইলাই তো। কি ও ভাই, হ্যাঁ ভাই আল্লাহ আকবার কোন জোরে। ভাই আর কথা কমু না, কারণ আপনারা যখন কথাবার্তা শুরু করছেন এখন একটু অন্য কথা কন, এখন আপনার কাছে এটা দরকার। ভাই আপনার একটা কথা কইল সেটাও নেন, এখন আজকার থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বেন আর নামাজ দিয়ে ছাড়বেন না, এটা কেডা কেডা আছেন বলেন, কেডা কেডা আছেন? 1 নম্বর আল্লাহ কবুল করো, আমিন কোন জোরে। 2 নম্বর এক অপরে দাওয়াত দিবেন, কেডা কেডা আছেন বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাস্তায় সময় লাগাবেন, কেডা কেডা? সবাই নিয়ত করছেন? এখন এই তিনটা যে নিয়ত করছেন আর আগে নিয়ত করছেন দুইটা, এগুলি আল্লাহ দেখছে। এখন দাঁড়ায় বলেন, দাঁড়ান একটু দাঁড়ান, যে আল্লাহরে দেখান, আল্লাহরে দেখান, আল্লাহরে দেখান, যার যার জায়গায় দাঁড়ান, বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের এই মজমাকে কবুল করেন, নিয়তে বরকত দান করেন, আমাদের নিয়তগুলি পুরা করার তৌফিক দান করেন। আল্লাহ যত জরুরত আছে গায়েব থেকে পুরা করে দেন। বসি ভাই, বসি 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 ভাই, একটু কষ্ট করে বন, জায়গায় বন, জায়গায় বন, বসেন ভাই বসেন। অনেকক্ষণ বইয়া রয়েছেন, এর লাগে একটু খারুইয়া নিয়ত করছেন, যদি দিলে তে নিয়ত করেন আল্লাহ কবুল করব। বসেন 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 ভাই। এখন দুইটা কথা, একটা কথা হইলো এটা, এই যে মসজিদটা আল্লাহর ঘর, ভাই শোনেন, মসজিদ আল্লাহর ঘর, যারা মসজিদ বানায় আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানায় দেয়। এজন্য এই ঘরের জন্য একটু খরচ বরদারি যাই দরকার, এটা ওনারা শোনাইব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসলে আমি হলাম পড়াই না মানুষ, আজকে এন না এলেও পড়াইতাম। আমি হলাম সারাদিনই পড়ানোর তালে থাকি, মাগরিব পড়া বুখারী শরীফ পড়াই, তিরমিজি শরীফ পড়াই, সারাদিনই আমি পড়াই। যারা দেহে হেরা দেহে, আমি পড়াই না মানুষ। তো আমার এই বক্তাগিরি বা এটার সাথে আমার এত সম্পর্ক না। মহব্বত করে অনেক সময় সাথীরা নিয়ে যায়, যদি এর দ্বারা কোনো ফায়দা হয় এই নিয়তেই যাই, যেন এই সাথীরা যদি আজকে যে কথাগুলি বললাম এই নিয়তগুলি যদি আপনারা কি করেন, আমল করেন, তাহলে আল্লাহ পাক কি করব, আপনাদেরও জান্নাত দিব, আমারও দিব। আর না এলে খালি কথা কথার জায়গায় থাকবো, আর কিছুই হবে না। আল্লাহ আমাদেরকে বুঝবার আমল করবার তৌফিক দান করেন। সবাই আমল করবো ইনশাল্লাহ। ভাই যারা দাঁড়াই রয়েছেন একটু বন, আপনাদের একটু ভালো অবস্থায় দেখলে না ভালো লাগবো। একটু বসেন, বসেন ভাই, একটু বসেন ভাই, একটু বসেন। এই ভাই এখন যে এই কথাগুলি বললাম, এই কথাগুলিকে আপনারা কি করেন, আমলের নিয়ত করেন। আমরা সবাই যেন আল্লাহ পাক বলনেওয়ালা শুননেওয়ালা এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করেন। আর যারা এখানে আসছেন এই কথা খেয়াল রাখেন, এই কথাগুলি যেখানে আপনি এখান থেকে তো সব কথা আপনি মনেও রাখতে পারতেন না, যেই কথাগুলি ভাল লাগবো এটি আপনি অন্য ঘরেও কইবেন, ঘরের মা বোনদেরকে বলবেন, বিবিদেরকে বলবেন, আল্লাহর ভয় যেন তারা এরকম ঢুকায়, পর্দায় যেন তারা থাকে, মা বোনরা যেন খেদমত করে, বাচ্চাদেরকে দিনদার বানায়, আর তাদের বাচ্চাদেরকে যেন মাদ্রাসায় পড়ায়, আলেম ওলামা বানায়। আলেম হইলে আপনি না খেয়ে মরবে না। একজন আলেম, হক্কানি আলেম 700 লোককে সুপারিশ করে বেহেশতে নেবে। 7 পুরুষ পর্যন্ত আল্লাহ তার বংশের লোকদেরকে ইজ্জতের সাথে পালবে। এই জন্য ওলামায়ে কেরাম ওইটা খেয়াল রাখবো, টাকার জন্য চাকরি বদল না করা। শহরে বড় মসজিদ পাইছে এই জন্য গ্রাম সাইরা যেন ওলামা একরাম না যায়। আমাদের বড়দের জিন্দিগি যদি দেখে, আমাদের শেখ জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি ফাজাইলে আমল ফাজাইলে সাদাকাত লেখছে, সারা দুনিয়ার মানুষ উপকৃত হয়েছে, ওনাদের নামের উপরে আজকে পিএইচডি হয়। ওই জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহিকে ঢাকা ভার্সিটি হওয়ার পরে ওনাকে প্রস্তাব দিছিল ব্রিটিশরা, তা ভার্সিটির থেকে প্রস্তাব দিছে 500 টাকা বেতন দিবে, সাহারানপুরে 5 টাকা বেতনে উনি চাকরি করছে। তিনি সেখানে আসে নাই, দিনের খেদমত করছে। ঢাকা ভার্সিটিতে আসলে আজকে জাকারিয়া সাহেব কেউ চিনত না। ওই ফাজাইল আমল সারা দুনিয়ার ওলামা তাকে মুহাদ্দিস, তাকে শাইখুল হাদিস হিসাবে মানে। কেন মানে? খেদমত করে গেছে কষ্ট করে, টাকার জন্য তারা কি করে নাই, চাকরি ছাড়ে নাই, মসজিদ ছাড়ে নাই, গ্রাম ছাইরা শহর চলে যায় নাই। আমরা যারা ওলামায়ে কেরাম আছি তাদের মধ্যে যেন এই ফিকিরটা থাকে যে আমরাও কখনো টাকার কারণে আমার মুসল্লিরা আমাকে মহব্বত করে, এলাকায় আমার দ্বারা খেদমত হচ্ছে, আমি তাদেরকে সাইরা কখনো যাব না। আল্লাহ আমাদেরকে বুঝবার আমল করবার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।